করলার মাচার অবস্থা 12টা, সেটা আপনারা সবাই ভালো করেই জানেন, 'cause I have been said it thousand time যে আমার করলার অবস্থা 12টা, করলার মাচার অবস্থা 12টা, করলার গাছের অবস্থা 12টা, বৃষ্টিতে শেষ, হোয়াটএভার। সি, আমি আছি এখন করলার ঝাঁকার নিচে। মূলত হচ্ছে গিয়ে করলা সংগ্রহ করতে ঢুকছিলাম। তো এই যে এখানে কিছু করলা সংগ্রহ করে নিয়েছি। তো এই যে এই করলাগুলো, আর এই যে এখানে আছে একটা, এটাকে এখন আমি বলতেছি যে ছুপা রুস্তম, এটা হচ্ছে গিয়ে ঝাঁকার মধ্যে পাতার ভিতরে লুকায় ছিল। এই যে এই করলাটা দেখুন, আর এই বাকি সবগুলো দেখুন, এই বাকি সবগুলো এক জায়গায় আর এইটা এক জায়গায়। মানে এটা কিভাবে পোকার আঘাত থেকে, তারপর হচ্ছে বাকি সব কিছু থেকে, বাকি সব রোগবালাই থেকে বেঁচে গেল আমি জানি না। করলার মাচার অবস্থা 12টা, সেটা আপনারা সবাই ভালো করেই জানেন, 'cause I have been said it thousand time যে আমার করলার অবস্থা 12টা, করলার মাচার অবস্থা 12টা, করলার গাছের অবস্থা 12টা, বৃষ্টিতে শেষ, হোয়াটএভার। তো এখন আমি ভাবতেছি, দেখুন যদি রোগ বালাই না হতো, যদি ঠিকঠাক মতো গাছগুলো বৃদ্ধি পেত আর সবগুলো করলা পোকায় আঘাত না করে ঠিক এইরকম সাইজ আসতো, তাহলে কেমন হতো? মাশাল্লাহ, করলার সাইজটা আপনারা দেখুন। এখন আমরা আফসোস হচ্ছে যে কেন রোগ বালাই ধরলো করলা গাছগুলোতে। আফসোস করে কি হবে? তবে হ্যাঁ, এই করলাটা দেখে কিন্তু আমার মনটা ফুরফুরে হয়ে গেল অনেকটা। সি, এই যে একটা করলা দেখা যাচ্ছে, এটা মাত্র বের হইছে, আর এই যে এটা একদম পরিপক্ক, মাশাল্লাহ। আফসোস করে কি হবে।